কিছুক্ষণ আগে সাজেক উঠার পথে একটা টুরিস্ট গাড়ি গাড়া পড়ে গেছেন, অলরেডি একজন মারা গেছেন, বাকি জনকে বাংলাদেশ সেনাবাহিনী গাড়ি থেকে ওঠাচ্ছেন, উঠে নিয়ে যাচ্ছেন।
এই মাথায় দিবে পানি, মাথায় দিবে পানি আছে, মাথায় ধরলে পানি আছে। হ্যাঁ কল কর।
ওঠাচ্ছেন। এ কোথা থেকে আসলেন? খুলনা কোথায়? বিশ্ববিদ্যালয় বা কোনো কিছু? কয়টা গাড়ি আপনাদের?
একটা গাড়ি
হ্যাঁ হ্যাঁ।
এ জাসেম, আমাদের এই গাড়িতে কয়টা মেয়ে আছে? নামতে পড়ছে, মানে উঠতেছিল পরে ব্যাকে এসে পড়ে গেছে।
না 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 না, উনি ছাড়া যারা সুস্থ আছে তাদেরকে।
তোমার নাম কি ভাই? আমার নাম ফেরদৌস।
তুমি গাড়ির লোক?
না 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 দাদা, আমি
রাখেন।
ভাই, আপনার একটু পানির ব্যবস্থা করতে
পাঠাইছি তো, পানি আনতে পাঠাইছি তো, পানি আনতে পাঠাইছি, পানি আনতে পাঠাইছি রে। কান্না করে না বে, হলো ভরসা। রেখে দেন, রেখে দেন। আরে একজন মারা গেছেন। ভাই ভাই আপনি একটু
গাড়ি গাড়ি নিচে লোক কি আরো আছে যে?
ভাইয়া রশি আছে, রশি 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 রশি। ভাইয়া মারুফ ভাই, মারুফ ভাই রশি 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 রশি।
ভাই দুজন। আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে আস্তে আস্তে। কি অবস্থা?